RGKar কাণ্ডে মুখ্যমন্ত্রীকে জেরা করা উচিত, বিস্ফোরক মন্তব্য কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ জলপাইগুড়ি জেলা কমিটির উদ্যোগে ভক্ত সম্মেলন এবং গুণীজন সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হল রবিবাসরীয় দুপুরে জলপাইগুড়ি সরোজেন্দ্রদেব রায়কত সাংস্কৃতিক কলা কেন্দ্রে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শান্তনু ঠাকুর বলেন, RGKar কাণ্ডে মুখ্যমন্ত্রীকে জেরা করা উচিত। তিনি আরও বলেন, উত্তরবঙ্গ বহুদিন থেকে বঞ্চিত। আমরা বঙ্গভঙ্গের পক্ষে নই, কিন্তু উত্তরবঙ্গের উন্নয়নের পক্ষে আমরা আছি। আরজিকরে যা ঘটেছে তা সিবিআই ঘটায়নি। ঘটনাটা পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত স্বাস্থ্যমন্ত্রীর স্বাস্থ্য দপ্তরের একটি হাসপাতালে ঘটেছে, তার জন্য সিবিআই দায়ী নয়। কেন এত তাড়াতাড়ি মৃতদেহ জ্বালিয়ে দেওয়া হলো? কার কথা শুনে এ কাজ করা হলো? এ বিষয়ে মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে বলে এদিন বিস্ফোরক মন্তব্য করেন শান্তনু ঠাকুর।
আরজি করে যে ঘটনা ঘটেছে, সামাজিক দায়বদ্ধতার খাতিরে আমাদের যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আছে তাদের এই প্রতিবাদ সভা হবে। সভা হয়েছে, প্রতিবাদ সভা, পাশাপাশি প্রতিবাদ মিছিল হয়। কেননা পশ্চিমবঙ্গের বুকে আমরা বাস করি, আমাদেরও দায়িত্ব আছে সমাজকে আহ সঠিকভাবে পরিচালনা করবার দায়িত্ব আমাদের আছে, যেমন সরকারের আছে। সরকার যদি ভুল সিদ্ধান্ত নেয় তাহলে সরকারকেও সঠিকভাবে চেতনা দেওয়া উচিত, সামাজিক দিক থেকে, ধর্মীয় দিক থেকে, সেটারই কার্যকারী ভূমিকা পালন করা হচ্ছে। মামলা সিবিআই এর কাছে ঠিক আছে, কিন্তু ঘটনাটা সিবিআই ঘটায়নি। ঘটনাটা পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তরের একটা হসপিটালে ঘটেছে। তার জন্য সিবিআই দায়ী নয়, তার জন্য দায়ী ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত বর্তমান সরকার সেই কেস থেকে নিষ্কৃতি পাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে দায়মুক্ত অভিযুক্ত। গল্প দিয়ে ছেড়ে দিলে ঘুরে উড়ে যাবে না, তার সঙ্গে সুতো বাঁধিয়ে রাখতে হবে। অবশ্যই সিবিআই তার সঠিক প্রসেসে করছে। পনেরো দিন কেন, এক মাসও লাগতে পারে। একটা ঘটনার একজনের গাড়ি আমি দায়িত্ব দিয়ে দিলাম সেটাকে নিষ্পত্তি করার জন্য, আর সঙ্গে সঙ্গে দোষারোপ তাকে করতে থাকলাম নিজে দোষ করে, এগুলো দায়ভার কাটানোর লক্ষ্য। বডি জ্বালিয়ে দেওয়া হলো কেন এত শিগগির? কেন বডি জ্বালিয়ে দেওয়া হলো? কার কথা বডি জ্বালিয়ে দেওয়া হলো? সে প্রশ্নের উত্তর কে দেবে? মুখ্যমন্ত্রীকে এনে, মুখ্যমন্ত্রীকে সামনে এনে জেরা করা উচিত যে তার হস্তক্ষেপের মধ্যে আছে কিনা। বঙ্গভঙ্গের আমরা পক্ষে নই, কিন্তু বঙ্গভঙ্গ যাতে না হয়ে, কেননা দু হাজার উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গে নিয়ে তার কালিমা নিয়ে আমরা জড়িয়ে আছি। আমি কখনোই বলতে পারি না যে বঙ্গভঙ্গ করে দেবো। যদি মনে হয় এখানকার লোকের demand, as per the demand of local people, সেটা তারা সিদ্ধান্ত নেবে, আমরা বলে দিতে পারি না। কিন্তু আমি চাইছি যে চায়না যেভাবে থ্রেট আছে এখানে আমাদের চিকেন নেক করিডোর নিয়ে, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের অবশ্যই অ্যাডমিনিস্ট্রেশন রুল এখানে রোল প্লে করা উচিত আগামী ফিউচার। অফকোর্স উত্তরবঙ্গ বঞ্চিত হচ্ছে। বর্তমান রাজ্য সরকার শুধু কলকাতা সেন্ট্রিক শুধু রাজনীতিটা করছে এবং ডেভেলপমেন্ট করছে। আমি মনে করি উত্তরবঙ্গ বঞ্চিত, সেই বঞ্চনা থেকে মুক্ত করতে গেলে আগে সরকার পরিবর্তন করা দরকার, এবং আমি মনে করি সেন্ট্রাল গভর্নমেন্টের এখানে হস্তক্ষেপ করা জরুরি আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.